টাকা 8-9 হাজার টাকা খুচরা প্রাইস।
8-9 হাজার টাকা।
হ্যাঁ, 8-9 হাজার টাকা খুচরা প্রাইস।
এটা আপনি কত দিবেন?
তো এই জুতাটা আমার কাছ থেকে হোলসেল নিয়ে নিতে পারবো অনলি মাত্র 1000 টাকা প্রাইস।
তাহলে 4300 টাকা জুতা পেয়ে যাবেন 1000 টাকা।
হ্যাঁ, একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে কিন্তু অবশ্যই বিক্রি করে যেতে পারবে। তো আসেন, এই যে জুতা দেখছেন মার্কেটে 2400 টাকার অনেক উপরে কিন্তু হোলসেল।
আচ্ছা আচ্ছা, হুম,
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 30-40 হাজার টাকা তারা কেনা লাখে সেভ হবে। তো আসেন এদিকে আরো দেখাইতেছি, পর্যাপ্ত পরিমাণ জুতার কালেকশন আছে এখানে।
ঠিক আছে, দেখা একটা হাতে হাতে দেখেন দু একটা।
এই জুতাগুলো মার্কেটে 1300 টাকা, 1300 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি ভাই, 1300 টাকার অনেক উপরে পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এই জুতাগুলো কিন্তু 850 টাকার ভিতরে কিন্তু পাইকারিতে দিয়ে দিব, মাত্র 850 টাকার ভিতরে কিন্তু জুতাগুলো কিন্তু পাইকারি দেবো।
ওকে।
মার্কেটে 1350 টাকা পাইকারি, আমি এটা দেবো মাত্র সর্বনিম্ন 6 জোড়া নিতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন 6 জোড়া নিতে পারবেন।
এই জন্য কেউ খুচরার জন্য কিন্তু ভুলও ফোন দিবেন না, এটা কিন্তু সম্পূর্ণ পাইকারদের জন্য পাইকারি জুতা।
আচ্ছা, খুচরা নিতে হলে খুচরা দোকানে যেতে হবে।
এই যে জুতাগুলো দেখতেছেন ভাই, এগুলো 1700-1800 টাকা পাইকারি দামের জুতা। এগুলা 900 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1100 টাকার ভিতরে সমস্ত ডিজাইন গুলো কিন্তু কম্পেয়ার করে কিন্তু আপনাকে নিতে পারবেন। আমি কিন্তু জি এগুলা যে জুতাটা দেখতেছেন, এই লোফার গুলো মার্কেটে 1900 টাকা পাইকারি।
আচ্ছা, নিচে এগুলো ভাই।
এই লোফারটা কিন্তু 900 টাকাতে পাইকারিতে পেয়ে যাবে, মানে অর্ধেক তাদের কেনা আছে।
আচ্ছা আচ্ছা,
1900 টাকা মার্কেটে পাইকারি, আমি 900 টাকা দিব, মানে 900 টাকা তাদের কেনা আছে।
ঠিক আছে।
তারপরে যে চামড়ার কিজুলগুলো আছে, এগুলো মার্কেটের থেকে ইনশাল্লাহ একটু কম রেটে পাবে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের দেশি দেশি চামড়ার দেশি মাল, কিন্তু এক্সপোর্টের হয়, এক্সপোর্ট হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই জুতাগুলো আমাদের কাছ থেকে 1350, 1400, 1250 এরকম রেটের ভিতরে কিন্তু এগুলো পেয়ে যাবে।
পেয়ে যাবে।
তারপরে এই যে জুতাগুলো মার্কেটে 1700 টাকা হোলসেল, এই জুতাটা আমি 800 টাকা হোলসেল দিয়ে দিব। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 2000 টাকার উপরে হোলসেল, এই জুতাটা আমি অনলি মাত্র 700 টাকা প্রাইসে হোলসেল দেবো।
কয় বছর যাবে ভাই? কয় বছর যাবে এটা? 2 বছর যাবে একদম।
এগুলো ভাই 1-1.5 বছর রাফ টাফ ইউজ করতে পারবে। দেখেন একটা ব্র্যান্ডের স্যান্ডেল, দেখেন অনেক চমৎকার।
হুম
এটার ভিতরে দুইটা কালার। এই মার্কেটে 2000 টাকার উপরে হোলসেল, আমার কাছে হোলসেল মাত্র 700 টাকা হোলসেল।
হুম, ঠিক আছে।
এই যে দেখতেছেন, তারপর এই যে জুতাটা 2400 টাকার উপরে হোলসেল, এই জুতাটা আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র 900 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। তারপর দেখেন এই জুতাটা মার্কেটে 1700 টাকা হোলসেল মার্কেট হোলসেল, এই জুতাটা কিন্তু আমার কাছ থেকে 800 টাকা প্রাইসে হোলসেল পেয়ে যাবে।
হুম হুম,
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা কিন্তু মার্কেটে 1900 টাকা হোলসেল মার্কেটে হোলসেল কিন্তু ভাই 1900 টাকা হোলসেল।
ঠিক আছে
এই জুতাটা কিন্তু মাত্র 650 টাকা হোলসেল দিয়ে দিব আজকের জন্য। শুধু এই ভিডিওটা মাত্র 650 টাকা প্রাইসের ভিতরে।
ঠিক আছে। বাচ্চাদের পাওয়া যাবে ভাই? বাচ্চাদের আছে
তারপর বাচ্চাদের এই কেসগুলো কিন্তু সেম ভাবে অনেক কম প্রাইসে মার্কেটের থেকে পেয়ে যাবে। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কেস আছে, এগুলো তারা কেনা লাখে 30-40 হাজার টাকা কেনা সেভাবে অনেক সুন্দর সুন্দর কেস স্যান্ডেল আছে, এখানে বয়েজ স্যান্ডেল আছে। তারপরে এখানে কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণ দেখেন, হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন আছে।
দেখান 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 ভাই, কিছু দেখান।
এদিকে আসেন, এই দেখেন ডক্টর স্যান্ডেল, এই ডক্টর স্যান্ডেল গুলো মার্কেটে 1050 টাকা।
আচ্ছা
এই স্যান্ডেল গুলো আমার কাছ থেকে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে।
ঠিক আছে
তারপরে এই যেগুলো মার্কেটে 1200 টাকা, এগুলো কিন্তু আমার কাছ থেকে 600 টাকা কমে হোলসেল পেয়ে যাবে।
ঠিক আছে,
তারপর দেখা যাচ্ছে এখানে যে পাম্পি গুলো দেখতে পাচ্ছেন, এই পাম্পি গুলো মার্কেটে 1400 টাকার উপরে হোলসেল, এগুলো কিন্তু 700 টাকার চেয়ে কমে পাবে। তারপরে এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1500 টাকার উপরে হোলসেল ভাই, বাচ্চা মালটা, এটা পাথর লাগা বলেন গাছের লাইটতে উঠছে শোল্ডার কিছু করতে পারবো না।
কিছু হবে না।
1-1.5 বছর রাফটা ইউজ করবে। এই সোলের এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু 600 টাকা 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে কিন্তু হোলসেল। এই দেখতেছেন কত সুন্দর একটা পাম্পি জুতা মেয়েদের, এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1200 টাকার উপরে হোলসেল, এই জুতাগুলো কিন্তু 600 টাকা কম হোলসেল পেয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর বাচ্চাদের প্রচুর পরিমাণ ডিজাইন আছে, দেখেন এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 500, 600, 400, 500, 600, 700 টাকার ভিতরে বিভিন্ন ডিজাইনের মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু।
সব চায়না ভাই। যারা ঢাকার ভিতরে ব্যবসা করে ভাই, যারা ঢাকার ভিতরে ব্যবসা করে তারা সরাসরি আসেন, এসে দেখে যান,
জি, গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে, দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। আমরা কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা কিন্তু অনেক দামি মালগুলাই কিন্তু কম দামে বিক্রি করি। এই জন্য আমরা একটা কথা বলে থাকি, চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটের সারা চিপ রেট ডিসকাউন্ট শপ নামের সাথে যদি কাজের মিল না থাকে তাহলে কোনো দাম আছে বলেন ভাই? এই জন্য নামের সাথে কাজের মিল রাখার জন্য সুলভ মূল্য বিক্রি একটি সেবামূলক প্রতিষ্ঠান। আমাদের এখানে শুধু জুতা না, ব্যাগ হোলসেল নিতে পারবেন, রেডিমেড আইটেম হোলসেল নিতে পারবেন, জুতা হোলসেল নিতে পারবেন। আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল নিয়ে আপনার হোয়াটসঅ্যাপ দেয়। যারা হোলসেল বিজনেস করতে চান আমাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে হোলসেল করতে পারবেন। এবং অনেকে দেখা যাচ্ছে অল্প পুঁজি আছে, তারা আমাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে নেওয়া ব্রোকারি করে করে বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু হোলসেল বিজনেস করে কিন্তু আপনারা স্বাবলম্বী হতে পারবেন।
ভালো টাকা আয় করতে পারবেন। ওকে,
যারা এরকম ভাবে বিজনেস করতে চান, বিজনেস করার জন্য ইচ্ছা আছে কিন্তু ভয় পান, আপনারা আসেন আমার সাথে সরাসরি আলাপ করেন, আপনারা মাল নিয়ে বিক্রি করতে পারেন।
সুখে আগের গান দেন।